নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো তালের বড়া। এই জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এতে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, ওই একই বাটি হাফ বাটি সুজি, দিয়ে দিচ্ছি স্বাদের জন্য এক চিমটে লবণ, ওই একই বাটি প্রায় দেড় বাটির মতো চিনি, দিয়ে দিচ্ছি ওই একই বাটি হাফ বাটি নারকেল কোড়া, আর দিয়ে দেবো তালের পাল, এটাও দিয়ে দেবো আমি দেড় বাটি মতো, এক বাটি দিলাম আর হাফ বাটি দিয়ে দেবো। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি বন্ধুরা। এবার আমি এটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে বড়াগুলোকে আমি ভাজবো। তেলটাকে চেক করে নেবো, অল্প একটু বেটার আমি ওর মধ্যে ছেড়ে দেখবো, এটা ভেসে উঠলে ভাববো তেলটা ভালো গরম হয়ে গেছে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে তারপর আমি বড়াগুলো ছাড়বো। ধিমি আঁচে বড়াগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। কত সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে বন্ধুরা। আপনারাও বাড়িতে এরকমভাবে সমস্ত উপকরণ দিয়ে তালের বড়া বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ খেতে লাগে। আর এই তালের সিজনে আপনারা তালের বড়া, তালের মালপোয়া কিংবা তালের ক্ষীর বানিয়েও খেতে পারেন। এরকম করে লাল লাল বড়া ভেজে নিয়ে তুলে নিতে হবে।
আবারও আমি একইভাবে ব্যাচে ব্যাচে এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। আপনার বাড়িতে এরকম করে বানান বন্ধুরা, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। খুবই অসাধারণ সুস্বাদু এই তালের বড়া আপনারাও বাড়িতে ট্রাই করুন।